হে হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আজকে প্রায় ৭ দিন পর আমি গ্রাম থেকে বাড়িতে, মানে গ্রাম থেকে ঢাকাতে আসছি, মানে আমার বাড়িতে, যেহেতু আমি শহর এলাকাতে থাকি।
ওকে।
সো সেই ক্ষেত্রে আমি এটা আমার বাড়ি বলছি, কারণ আমি সবসময় শহর এলাকাতে থেকেই আর কি ছোট থেকে বড় হয়েছি। সো আজকে আইসা এতদিন কিন্তু গেমে ঢুকতে পারিনি, আজকে হঠাৎ করে গেমে ঢুকার সাথে সাথে দেখি যে 100% টপ আপ বোনাসের ইভেন্ট চলে আসছে। সো কি কি ইভেন্ট আসছে, কি কি ইভেন্ট কমপ্লিট করতে পারি, এগুলো আজকে তোমাদেরকে দেখাবো। সো চলো আমরা গেমের ভিতরে ঢুকি, ঢুকে দেখি যে আসলে কি কি আসছে। ভাই আমি সত্যি এই কয়দিন গেমে ঢুকতে পারিনি, কারণ একে হচ্ছে ভিপিএন ছাড়া গেমে ঢোকা যায় না, আর হচ্ছে গ্রামে হচ্ছে ইন্টারনেট পাই না ভাই, খুবই কম ইন্টারনেট পাই, যার জন্য হচ্ছে অনেকে যারা আমার কাছ থেকে টপ আপ নেও, আমাদের ওয়েবসাইট দিয়ে টপ আপ নেও, তারা কিন্তু অবশ্যই জানো যে আমাদের কাছ থেকে টপ আপ নেওয়ার পর অনেকটা বিলম্ব হয়েছে, মানে অনেকটা দেরি হয়েছে তোমাদেরকে টপ আপ দিতে। সো আমি এখন দেখি যে আসলে কি কি ইভেন্ট আসছে। এখন বাজে রাত 1:23। রুহুল আমিন কিন্তু এখনো গ্রাম থেকে আসেনি, আমি একা আসছি গ্রাম থেকে আর কি, সরাসরি ঢাকা চলে আসছি। আমি যেহেতু মোটরসাইকেল নিয়ে গিয়েছিলাম। সো আমাদের একটা ব্লগ আসবে রিসেন্টলি, আমি একটা পেজও খুলবো যে এখন থেকে হচ্ছে তোমাদেরকে মোটো ব্লগ গুলো দেওয়ার চেষ্টা করবো। সো চলো গেমে ঢুকে দেখি। প্রথমে হচ্ছে 100% টপ আপ বোনাসের ইভেন্ট। সো এইটাও আমরা কমপ্লিট করবো, কোথায় থেকে কি কমপ্লিট করবো, কিভাবে কমপ্লিট করবো, এটা যে তোমাদেরকে দেখাবো একটু পর। তারপর আমি এটা কেটে দিই, এটা কেটে দেওয়ার পর এই ইভেন্টটা হচ্ছে হয়তো বা ফ্রিতে, এটা আমরা দেখতেছি না। ডায়মন্ডের কি কি ইভেন্ট আসছে সেগুলো হচ্ছে আমরা রাখ হয়ে যাবো এবং দেখবো। আমার অ্যাকাউন্টে কিন্তু অলরেডি 10,231টা ডায়মন্ড কিন্তু অলরেডি আছে। ইনবক্সে যদি দেখি, দেখো আমি অনেক দিন ধরে কিন্তু মান্থলি যে প্যাক নেওয়া আছে এগুলো কিন্তু রেওয়ার্ড গুলো আমি কমপ্লিট করতে পারি না। দেখো এখানে কয়টা আছে এখন পর্যন্ত, এখনো কিন্তু 5টা আছে ভাই, এগুলো আমি কমপ্লিট করতে পারিনি বা ক্লেম করতে পারিনি, এগুলো কিন্তু আমার ইনবক্সে দিয়ে দিছে, আর বাকিগুলো আমি এখনো ক্লেম করতে পারিনি। সো আমি এগুলো সবগুলো ক্লেম করে ফেললাম। এখান থেকে যদি সব ক্লেম করি, দেখো আমার কিন্তু ডায়মন্ড এখানে বেড়ে গেছে। এবং আমি যদি এখানে আসি, এখানে আসার পরে দেখো ক্লেম অল এখানে লেখা উঠতেছে, তার মানে বুঝো যে আমি কতদিন ধরে ভাই গেমে ঢুকতে পারতেছি না। সো যাই হোক, এখন আমি গেমে ঢুকে এগুলো কমপ্লিট করলাম বা ক্লেম করলাম। এখন আমাদের কাছে 10,631টা ডায়মন্ড কিন্তু চলে আসছে। আমি যদি লাক রয়্যালে চলে যাই, দেখো ভাই এখানে কিন্তু কতগুলো ইভেন্ট চলে আসছে। এই একটা গান স্কিন চলে আসছে, দেখছো ভাই, এইটা কিন্তু জাস্ট অসাম। এগুলো আমি কিছুদিন পর নিব, রুহুল আমিন হচ্ছে কালকে যখন গ্রাম থেকে ঢাকায় আসবে তখন নিব। তারপর যদি আসি, এগুলো সবগুলো হচ্ছে আমাদের কাছে আছে, তো সেই ক্ষেত্রে কিন্তু আমরা এগুলো নিতে পারতেছি না। সো আমি যদি আরো কিছু ইভেন্ট দেখি, সরি লাক রয়্যাল থেকে বেরিয়ে গেলাম। তারপর এইগুলো, ও ভাই এইটা কিন্তু আমার কাছে নাই, আর এইটা আমার কাছে আছে, আমি কিন্তু এইটা নিতে পারি নাই ভাই। রুহুল আমিন আসলে তখন হচ্ছে আমরা এই ইভেন্টটা কমপ্লিট করব এবং তোমাদেরকে দেখা দেওয়ার চেষ্টা করব। সো আমি যদি এইখানটাতে যাই, দেখো ভাই কতগুলো ইভেন্ট চলে আসছে, আর আমি গেমে কতদিন পরে ঢুকছি আমি নিজেও জানি না ভাই। যাক ফাইনালি যেহেতু আমি ঢাকা চলে আসছি, এখান থেকে রেগুলার ভিডিও আপলোড হবে।
আর দেখি এখন আমি হচ্ছে ডাবল বোনাসের ইভেন্টটা কমপ্লিট করবো এবং কই থেকে ইভেন্টটা কমপ্লিট করবে এটার 4 দিন আছে, আমি তোমাদেরকে A to Z এখন দেখা দেওয়ার চেষ্টা করবো। সো এখন কথা না বলে সরাসরি হচ্ছে আমি সেই ওয়েবসাইটে চলে যাবো এবং তোমাদেরকে এটা কমপ্লিট করে কিন্তু একদম টোটালি এখন তোমাদেরকে দেখা দিব। তো গাইস চলে আসলাম সরাসরি আমাদের fftopUp.net। এইখান থেকে চাইলে তোমরা কিন্তু ডাবল বা 100% বোনাস টপ আপটা কিন্তু কমপ্লিট করতে পারো। দেখো এই fftopUp. যেটা হচ্ছে আমাদের কমেন্ট বক্স অথবা ডেসক্রিপশন বক্সে কিন্তু দেওয়া থাকবে। দেখো এইখান থেকে যদি আমি এই ওয়েবসাইটে চলে আসি, এইখানে আসার পর এই যে দেখো এখানে দেখতে পারবো ডাবল ডায়মন্ড ঈদ অফার। এই অফারটার উপর যদি আমি ক্লিক করি, দেখো 115 ডায়মন্ড প্লাস 100 ডায়মন্ড 75 টাকা 240। সো আমি একদম ফুল ইভেন্টটা কমপ্লিট করতে যাচ্ছি, সেক্ষেত্রে আমাদের 1090 ডায়মন্ড প্লাস হচ্ছে আমি 1000 বোনাস নিব। সো আমি হচ্ছে এইটা হচ্ছে এখন আমি কমপ্লিট করবো। দেখো আমি এইটার উপরে ক্লিক করে দিলাম, তারপর আমি এখানে ইউআইডি দিলাম 15 35 78 10 70। এখান থেকে হচ্ছে আমি আমার অ্যাকাউন্টে এখন 26 টাকা আছে, আমি এটা দিয়ে করবো না, আমি হচ্ছে অটো পেমেন্টের উপরে ক্লিক করবো। দেখো অটো পেমেন্টের উপরে ক্লিক করলাম, করার পর এখান থেকে বিকাশের অপশন আসলো। এখানে হচ্ছে বিকাশ পার্সোনাল হচ্ছে অনলাইন পেমেন্ট, আমি এটা ক্লিক করবো। এটা ক্লিক করার পর আমি এখানে আমার নাম্বারটা বসাই দিব। আমি হচ্ছে আমার নাম্বারটা বসাই দেওয়ার পর হচ্ছে আমি কন্টিনিউতে ক্লিক করলাম। এখন আমার এখানে একটা ভেরিফিকেশন কোড আসবে, আমি এখন হচ্ছে এখানে ভেরিফিকেশন কোডটা বসাবো। দেন হচ্ছে আমার পিন নাম্বারটা দিব। দেখো আমার কিন্তু অলরেডি একটা ভেরিফিকেশন কোড কিন্তু আমার ফোনে চলে আসছে। আমি যদি ভেরিফিকেশন কোডটা বসাই 064701, এইটা হচ্ছে আমার ভেরিফিকেশন কোড। দেন আমি এখানে বসালাম, আমি এখন আমার পিন নাম্বারটা দিয়ে নিই। দেখো আমি আমার পিন নাম্বারটা দিয়ে দিলাম এবং কনফার্মে ক্লিক করলাম। এখানে কিন্তু রাত দিন 24 ঘন্টায় আমাদের এই ওয়েবসাইটটা থেকে অটোমেটিকলি টপ আপ হয়ে যায়। আমি যখন এই টপ আপটা নিব, নেওয়ার পর দেখো পেমেন্ট সাকসেস হয়েছে। দেন যদি আমি আমার এইখানটাতে এই যে দেখো মাই অর্ডারে চলে আসি, এইটা এখন পেন্ডিং আছে, আমি জাস্ট একটু ওয়েট করবো। দেখো আমার এটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে। এই ডায়মন্ড যখন কমপ্লিট হয়ে যাবে তখন কিন্তু তোমরা আমাদের অ্যাকাউন্টে কিন্তু দেখতে পারবে যে আমাদের অ্যাকাউন্টে কিন্তু ডায়মন্ড গুলো বেড়ে যাচ্ছে। একটু ওয়েট করলে কিন্তু তোমরা এই সবগুলো দেখতে পারবে। একদম ইজি ওয়েতে কিন্তু তোমরা চাইলে এখান থেকে টপ আপ গুলো করতে পারো। একদম রাত দিন 24 ঘন্টা কিন্তু অটোমেটিকলি টপ আপ গুলো হয়ে যাবে। দেখো অলরেডি কিন্তু আমাদের অ্যাকাউন্টে কিন্তু 11,721টা ডায়মন্ড কিন্তু হয়ে গেছে এবং সাইডে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ যে আমাকে ক্লেম করার কথা বলতেছে। সো আমি যদি এখন এটাকে ক্লেম করি, দেখবে যে আমার এখানে ডায়মন্ড গুলো কতগুলো ডায়মন্ড হয়ে যায়। সো দেখো আমার কিন্তু এখানে যদি আমি রিফ্রেশ করি, আমি যদি এখানে রিফ্রেশ করি, দেখো এটা কিন্তু এই যে দেখো কমপ্লিট হয়ে গেছে, অটোমেটিকলি কিন্তু টপ আপটা হয়ে গেছে। সো দেখো এই যে আমার কাছে কিন্তু এইখানে কিন্তু ভাই সবগুলো কিন্তু কমপ্লিট হয়ে গেছে। দেখো ভাই আমি সবগুলো ক্লেম করি, ওয়েট দেখি আমার কাছে কতগুলো ডায়মন্ড হয়ে যায়। ভাই রে ভাই দেখো রাত্রের বাজে এখন 1:29, আর আমার কিন্তু টপ আপটা কিন্তু অলরেডি কমপ্লিট হয়ে গেছে। 12,721টা ডায়মন্ড কিন্তু এখন আমাদের অ্যাকাউন্টে আছে। সো তোমরা চাইলে কিন্তু এখান থেকে 100% টপ আপ এর যে ইভেন্টটা এটা কিন্তু কমপ্লিট করতে পারো। আমাদের ওয়েবসাইটের লিঙ্ক হচ্ছে fftopUp.net। যেহেতু গ্রাম থেকে আসছি, এখন রেগুলার আবার ভিডিও আসবে, লাইভ হবে। সো আজকের মতো এখান থেকে বিদায় নেবো। ভালো থাকো সবাই, সবাই সুস্থ থাকো। আর যারা যারা আমাদেরকে মিস করছো অবশ্যই কমেন্টে কিন্তু বলে যাবে যে এই কয়দিন তুমি আমাদেরকে মিস করছো। সো আজকের মতো এখান থেকে বিদায়। আসসালামু আলাইকুম এভরিওয়ান।